দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা সত্তর আশি পঁচাশি নব্বই বছর বয়স সুস্থ তারা ঘুরছেন দেখা হয়েছিল তারা আমাকে জিজ্ঞেস করেছিল আপনি থাকবেন তো আবার আসবেন তো ভোট শেষ হয়ে গেছে সব হয়ে গেছে তারপরে আমি আবার দুর্গাপুরে এসেছি আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম আমাদের মানে সৌভাগ্য তারা সবাই সুস্থ আছেন ভালো আছেন আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম এর আগেও দুর্গাপুরে আমি আসতাম অন্যান্য জায়গায় যেতাম যেহেতু এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল আজকে এসতাম দেখা করতে খুব ভালো লাগলো সুস্থ সবর আছেন সবাই পর যেমন একটা বার্তা কি বললেন যে তাদের সঙ্গে দেখা পর দেখা গেছে যে পুলিশ কর্মী যেন তারা হচ্ছে বিচার করি এবং তারপর আপনি মিটিং বেরিয়ে আসার কিন্তু পশ্চিমবাংলায় মতন কিছু না পঞ্চাশ বছর ধরে চলছে কিছু কিছু হয়েছে আমরা চেষ্টা করছি কর্মীদের সঙ্গে আছি পুলিশ প্রশাসনকে বলা হচ্ছে তারাও চেষ্টা করছে হ্যাঁ কালকে আমি গেছিলাম আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে স্থানীয় এগুলো করছে আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয় এগুলো চলবে আস্তে আস্তে সব বন্ধ হবে কারণ মানুষ এটা চায় না

সে আবাস যোজনায় বাড়ি পেয়েছে তার সেই বাড়িতে গেলাম সেখানে ইডলি ধোসা খুব খেলাম গ্রামের লোকেরা এলো বাসে টাসা সব তো বোঝিত জন্য তামিল ওখানে স্নান করি দুর্গাপুরে ভোট প্রচার করতে এসে প্রথম দিন আমি এখানে চতুরঙ্গ মাঠে এসেছিলাম এখানে আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যারা সত্তর আশি পঁচাশি নব্বই বছর বয়স সুস্থ তারা ঘুরছেন দেখা হয়েছিল তারা আমাকে জিজ্ঞেস করেছিলাম আপনি থাকবেন তো আবার আসবেন তো ভোট শেষ হয়ে গেছে সব হয়ে গেছে তারপরে আমি আবার দুর্গাপুরে এসেছি আমি আমাদের সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম আমাদের মানে সৌভাগ্য তারা সবাই সুস্থ আছেন ভালো আছেন আজকে তাদের সঙ্গে বসে চা খেলাম এর আগেও দুর্গাপুরে আমি আসতাম অন্যান্য জায়গায় যেতাম যেহেতু এনাদের সঙ্গে পরিচয় হয়েছিল আজকে এসতাম দেখা করতে খুব ভালো লাগলো

আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয় এগুলো চলবে আস্তে আস্তে সব বন্ধ হবে কারণ মানুষ এটা চায় না